মাতারবাড়িতে এবিভিপি নগর শাখার তীব্র গরমে পুণ্যার্থীদের জন্য ঠান্ডা শরবত বিতরণ। এবিভিপি মাতারবাড়ি নগর শাখার পক্ষ থেকে মঙ্গলবার এক মানবিক উদ্যোগ নেওয়া হয়। তীব্র গরমের মধ্যে মাতারবাড়িতে আসা পুণ্যার্থীদের জন্য ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হয়। পাশাপাশি মাতারবাড়ি স্থিত সকল সরকারি অফিস পরিদর্শন করে কর্মরত কর্মকর্তাদেরও শরবত পরিবেশন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাতারবাড়ি নগর শাখার secretary Tridip Shil, joint secretary Sanjay Debnath, SFD in charge Nayan Majumdar, Kakrabon Nagar secretary Debashis Sarkar, Amarpur Nagar secretary Amit দে সহ অন্যান্য কার্যকর্তারা। সংগঠনের সদস্যরা জানান, বিদ্যার্থী পরিষদের এমন সামাজিক কার্যক্রম আগামী দিনেও অব্যাহত থাকবে, যাতে সাধারণ মানুষ উপকৃত হতে পারেন।
নমস্কার, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মাতাবাড়ি নগর শাখার পক্ষ থেকে আজকে যে তীব্র গরম রোদ পড়ছে এবং আমাদের মাতাবাড়ি মন্দিরে যে পুণ্যার্থীরা রয়েছে, তাদের মধ্যে আজ মাতাবাড়ি নগর শাখার পক্ষ থেকে শরবতের ব্যবস্থা করা হয়েছে এবং যারা পুণ্যার্থী আছে, তাদের মধ্যে তা শরবত দেওয়া হয়েছে। এরকম সেবামূলক কাজ এবিভিপি মাতাবাড়ি নগর ইউনিট সবসময় করছে এবং করে যাবে। ধন্যবাদ।